খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
2014 সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসেন, তখন থেকেই দেশবাসীর আশীর্বাদে তিনি বড় বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে চলেছেন। সবকা সাথ সবকা বিকাশকে সামনে রেখে সরকার সেই সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলা করেছেন। তবে বাজেটের দিন ঘোষণা হলেই সারা দেশের মানুষের চিন্তা থাকে সাধারণ মানুষের বাজেটে কি কি সুবিধা পেল আর কি কি তাদের ওপর চাপানো হলো তা নিয়েই। তবে এবার বাজেটে যে শুধু স্বাস্থ্য, শিল্প, কর্মসংস্থান, বিদ্যুৎ নিয়ে সরকার যে বিশেষ চিন্তাভাবনা করেছেন তা কিন্তু নয়। এই অর্থবর্ষের বাজেটে গবেষণা ও উন্নয়নের খাতেও বড়সড় ঘোষণা করেছেন নির্মলা সীতারামন। তিনি জানিয়েছেন 50 বছরের জন্য সুদমুক্ত ঋণ দেওয়ার কথা, কারণ এখনকার তরুণ প্রজন্মের ভীষণভাবে প্রযুক্তি নির্ভর। তাই তাদের কথা মাথায় রেখেই 2024 সালে বাজেটে তরুণদের জন্য এই বড় ঘোষণা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গবেষণা ও উন্নয়নের খাতে 1 লক্ষ কোটি টাকার বরাদ্দ ঘোষণা করলেন, যাতে বলা হয়েছে এই টাকা 50 বছরের জন্য সুদমুক্ত ঋণ হিসাবে দেওয়া হবে তরুণদের। এমনকি একবার বিনিয়োগের পাশাপাশি পুনরায় বিনিয়োগ করার সুযোগও থাকবে। তবে সেক্ষেত্রেও সুদের হার খুব কম বা বলাই যায় শূন্য হতে চলেছে। এই ঋণের টাকা প্রাইভেট সেক্টরে যেমন চাঙ্গা করবে, তেমনই যেসব ক্ষেত্রগুলি এখন উদীয়মান সেখানে গবেষণা ও উন্নয়ন জরুরি। তাই সেই কারণেই 1 লাখ কোটি টাকার এই বরাদ্দ ঘোষণা করা হলো। প্রসঙ্গত উল্লেখ্য, নির্মলার মতে ভারত প্রযুক্তির দিক থেকে অনেকটাই এগিয়ে গিয়েছে বলে সারা বিশ্বে ভারতের জন্য নতুন নতুন সুযোগ তৈরি হয়েছে। তবে এদেশের উন্নতির ক্ষেত্রে ও বেকার যুবক যুবতীদের ভবিষ্যতের কথা মাথায় রেখেই সেই প্রযুক্তিতে আরও বিশেষ করে জোর দেওয়ার কথা এবার বাজেটে তিনি জানিয়েছেন।